আমাদের দেশে আকিকার ক্ষেত্রে বেশি কিছু কুসংস্কার রয়েছে, যেমন আকিকার মাংস পিতামাতা খেতে পারে না, ওই দিন প্রচলিত মিলাদ পড়ানো এবং মিলাদ পাঠকদেরকে এর বিনিময়ে টাকা পয়সা দেওয়া, আকিকার দিন রাত্রে বাচ্চার দীর্ঘায়ুর জন্য এবং সম্পদের উন্নতির জন্য তার হাতে কলম দেওয়া এবং কিছু টাকা ও রৌপ্য ইত্যাদি তাকে লেখানোর চেষ্টা করা। অথচ এসব আকিদা বা বিশ্বাস পোষণ করা সম্পূর্ণ নাজায়েজ এবং এমন আকিদা রাখা কখনো কখনো শিরক হয়ে যায়, আবার কখনো কখনো নিরেট বিদআত। আকিকার মাংস কোরবানির মাংসের ন্যায়, তাই ধনী দরিদ্র সকলেই তা ভক্ষণ করতে পারে। তবে চামড়া সদকা করা ওয়াজিব। আকিকা করা সুন্নত জন্মের সপ্তাহ দিবসে। ছেলে হলে দুটি বকরি আর মেয়ে হলে একটি বকরি দ্বারা আকিকা করতে হয়। আর যদি সম্ভব না হয় ছেলের জন্য একটি বকরি দ্বারা আকিকা করলেও তা আদায় হয়ে যাবে। আকিকার দিন মাথার চুল কামানো সুন্নত, চুলের ওজর পরিমাণ রৌপ্য সদকা করা মুস্তাহাব। আকিকার পানি যে কোনো সময় জবে করা যায়, তবে চুল কামানোর পর জবে করা উত্তম। জন্ম তারিখ হিসেবে প্রতি বছর ওই তারিখে মিলাদ মাহফিল করা এবং মানুষকে খানা খাওয়ানো যেমন কুসংস্কার, এ জাতীয় খানা খাওয়ার ঠিক নয়। যেমন মৃত ব্যক্তির নামে প্রতি বছর আয়োজনকৃত খানা খাওয়ানো ঠিক নয়, যা মারাত্মক বেদাআত এবং মাকরুহ, যা এখন ওরস নামে প্রসিদ্ধ। এমনিভাবে মানুষের নিকট থেকে চাল, ডাল, টাকা পয়সা, গরু, ছাগল ইত্যাদি ফকিরের মতো ভিক্ষা করে খানা পাকানো, সিন্নি পাকানো এবং মানুষকে খাওয়ানো, আর এসব কাজ করাকে বালা মুসিবত দূরীভূত হওয়ার বিশ্বাস রাখে। এই জাতীয় শরীয়ত গৃহীত কাজের দ্বারা বালা মুসিবত দূরীভূত হয় না, বরং তা শরীয়ত বিরোধী কাজ হওয়ার কারণে বালা মুসিবত আনার বড় কারণ। বালা মুসিবত বিদূরিত হওয়ার ব্যাপারে হাদিস শরীফে বর্ণনা হল, অধিক পরিমাণে ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, নফল সদকা করা, অধিক নফল নামাজ পড়া, খালেস তওবা করা ইত্যাদি।